বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করতে চায় ফ্রান্স এবং জার্মানি। বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসে ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপুই এবং জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার এ আগ্রহ প্রকাশ করেন। দ্বাদশ জাতীয় নির্বাচনে পুনরায় নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানান ফ্রান্সের প্রেসিডেন্ট ও জার্মান চ্যান্সেলর। দুই রাষ্ট্রদূত অভিনন্দন বার্তা পররাষ্ট্রমন্ত্রীর কাছে হস্তান্তর করেন।
We were able to review all that uh, from, uh, from uh, culture to uh, trade to uh, uh, defense to climate change uh, and many, many other uh, bilateral uh, areas of cooperation.
পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার এবং স্বাধীনতার পরপরই যেই গুটি কয়েক দেশ আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল তার মধ্যে ফ্রান্স এবং জার্মানি দুটোই আছে। এবং আমাদের উন্নয়ন অভিযাত্রায় দুটি দেশের অবদান অপরিসীম। আমাদের মধ্যে দুই দেশের মধ্যে দ্বিতীয় স্যাটেলাইটের জন্য একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। আজকে আমরা আমাদের যে বাণিজ্য সম্প্রসারণের জন্য এবং ইনভেস্টমেন্ট আরও ব্যাপক হারে আমাদের দেশে যাতে এই দুটি দেশ থেকে আসে সে বিষয় নিয়ে আলোচনা করেছি এবং ফ্রান্সের সাথে যে airbus নিয়েও আলোচনা হয়েছে।